বেঈমান মুশরিকরা, কাফেররা আমির হামজা রাদিয়াল্লাহু কলিজা চিবিয়ে খেয়েছিল। সেই দৃশ্যটি আল্লাহ রসুলের কাছে সবচাইতে বেশি কষ্টের। বাংলাদেশের এই ভূখণ্ডেও যারা মানুষের উপরে নৃত্য করেছিল তারা আজ পালিয়েছে, ঠিক কিনা বলেন? এই ভূখণ্ডের উপরে যেই দিনমজুরগুলো নিজের ছোট্ট একটা ব্যবসা প্রতিষ্ঠানে ঠিক মতো বসতে পারে নাই, জুলুম করেছিল, তারা আজকে পালিয়েছে, ঠিক কিনা বলেন? যারা তাহাজ্জুদ নামাজ নিজের জায়নামাজে আল্লাহর সঙ্গে গভীর রাতে ধ্যানে মগ্ন থাকবেন, আল্লাহকে খুব কাছ থেকে অনুধাবন করবেন, এই মানুষগুলোকেও রাত্রি তাহাজ্জুদ নামাজ পড়তে দেওয়া হয়নি, ঠিক কিনা? সুতরাং আমি তাদেরকে বলবো, তোমাদের উপরে আমাদের কোনো রাগ নেই, ক্ষোভ নেই। পাঁচই আগস্টের আগে যারা ছিল, পাঁচই আগস্টের পরে যদি আপনি আবার সেম ক্যাটাগরিতে অহংকারী হয়ে যান, তাদের উপরে জুলুম করেন, আপনার ভেতরে আর তার ভেতরে কোনো পার্থক্য থাকলো না। যদি এরকম জুলুমকারী আপনি হয়ে যান, যে কোনো মুহূর্তে এই দেশ ছেড়ে ছেড়ে আপনাকেও পালানো লাগতে পারে। এই জন্য জুলুমকারী হবেন না। আবু সাইদের মতো বুক পেতে দিয়ে বলবেন, ভুল যা করেছো তওবা করো, ইন্নাদ্দীন ইনদাল্লাহুল ইসলামের সুশীতল ছায়ায় এসে আশ্রয় গ্রহণ করো, জান্নাত তোমাকে হাতছানি দিয়ে ডাকছে, ঠিক কিনা বলেন? সেই হামজা রাদিয়াল্লাহু আনহুর কবর। আর যদি আপনি আপনার কবরের কথা চিন্তা করেন, তাহলে দেখবেন আপনি অহংকারী হবেন না। আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু কবরকে ভয় পেয়েছেন, ভয় পেয়ে সে দুনিয়ার কোনো লোভ লালসা তার ভেতরে কাজ করেনি। এই জন্য কবরকে খুব বেশি বেশি ভয় করবেন। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল, কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পর চুল, কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। সতেরো দিন পেট ফেটে শেষ প্রকার খাদ্য হবে, সাত দিন পরে গোশত লাগবে না, কঙ্কাল পরে রবে। সতেরো দিন পেট ফেটে শেষ প্রকার খাদ্য ষাট দিন পরে গোশ থাকবে না, কঙ্কাল পড়ে রবে। নব্বই দিনে হাড়গুলি সব, নব্বই দিনে হাড়গুলি সব আলাদা হয়ে রয় কবর। জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। ছয় দিন পর নখ খসে যাবে, নয় দিন পর চুল। কবর গহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। দেহের চেয়ে অহম বড়, লোভ লালসার পাহাড়, হিংসায় জ্বলে বিবেক হলো নফসের কালো আহার। দেহের চেয়ে অহম বড়, লোভ লালসার পাহাড়, হিংসায় জ্বলে বিবেক হলো নফসের কালো আহার। আমার কারণ সবারই এই, আমার কারণ সবারই এই পরিণতি পরিচয় কবর। জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। ছয় দিন পর নখ খসে যাবে, নয় দিন পর চুল। কবর গহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। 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 আপনাদের মারহাবা জোরে।